শীতের রাতে গরম গরম ফাস্টফুড খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। তো আজকে আমি বাসায় বানালাম মোমো। তো মোমো কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবে। তো এই বানানোর জন্য দেখার জন্য আপনারা সাথেই থাকুন। তো প্রথমে ময়দা, ময়দার সাথে লবণ দিয়ে হালকা পরিমাণ তেল দিয়ে যতক্ষণ না তেলটা না মিশবে ততক্ষণ কিন্তু মিশিয়ে হালকা হালকা করে পানি দিয়ে ডোটা করে নিতে হবে। ডোটা হয়ে গেলে আমি তেল দিয়ে আবারও একটু ছেনে নিলাম ভালো করে। তো ছানা হয়ে গেলে আবারও উপরে তেল ব্রাশ করে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। আর এখানে প্লেট পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি যত দেবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এর মধ্যে মোমোর পুর, তো পেঁয়াজ কুচি দিয়ে বেশি করে আমি কাঁচামরিচ কুচি দিয়েছি। কাঁচামরিচগুলো ছোটো ছোটো করে কুটে নিচ্ছি। আর এখানে মাংস কুটে নেব। তো মাংস ছোটো ছোটো করে ঝুড়ি ঝুড়ি করে কুটে নিলে তাহলে কিন্তু ওই পুরের সাথে মিশে যাবে আর পেঁয়াজের সাথে মাখা মাখা হবে, খেতে কিন্তু ভালো লাগবে। তো রাত্রিবেলা কার কার এরকম খাবার খেতে পছন্দ সবাই কিন্তু কমেন্টে জানাবেন আপু ও ভাইয়ারা। তো এখানে পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেলে সব কিছু দিয়ে পরিষ্কার করে কড়াইটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে তেল আর হালকা একটু লবণ দেবেন যাতে পেঁয়াজটা এড়ে যায়। আর এখানে মাংসটা আমি দিয়ে দিলাম চিপে চিপে। মাংসতে পানি দিতে হবে না, এমনিতেই মাংস ভাজার পরে কিন্তু পানি বের হয়। তো এখানে হালকা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল দেওয়া হয়ে গেলে একটু লেবু দিলাম। লেবু দিলে পোলট্রির মাংসের মুরগির সেন্টটা লাগে না। তো লেবু দিলে আপনারা অন্য কিছু তো একটা দিবেন। তো এখানে আদা বাটা জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডোটা করে নিব। আর এখানে কিছুটা লবণ আর একটু হলুদের গুঁড়া আর ঝালের গুঁড়া দিব, যাতে একটু ঝাল ঝাল ভাব হয়। ভিতরে ডোটা কিন্তু ঝাল ঝাল ভাব না হলে খেতে কিন্তু আসলেই ভালো লাগে না। তো সব কিছু দেওয়া হলে এখানে আমি কাঁচা জিরেটা দিয়ে সুন্দর করে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আসলে পানি দেওয়া যাবে না, পানিতে এমনিতেই কিন্তু পানিটা বের হয়ে যাবে। তো নাড়াচাড়া করে এখানে আমার পুরটা আমি শেষ করে নেব শেষ। আর এখানে আমি ময়দাটা এখন নরম হয়ে গেছে, দেখুন কত সুন্দর ড্রো হয়েছে। তো এখানে এখানে ময়দাটা আমি ঠিক করে নিচ্ছি, নিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি। যত সুন্দর করে পাতলা করে বেলবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। আর ভাজার ভাবটাও অনেক ভালো হবে, পাতলা দিলে আর মোটা দিলে দেরি করে ভাব হয়, ভালো মতো ভাব হতে চায় না। আর এখানে কিন্তু আমি মোমোর পুরটা ভালো করে দিতে পারি না, আর মোমোর ডিজাইনটা ভালো দিতে পারি না। তো আমি কুশলি পিঠার মতো ভাঁজ দিয়ে নিয়ে উল্টে পিসটা ভাঁজ দিয়ে নিচ্ছি যাতে মোমোর শেপটা এরকম হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি কীভাবে শেপটা দিচ্ছি। তো এরকমভাবে শেপটা দিবেন, দেখবেন দেখতে ভালো লাগবে। আর যেসব আপুরা পারেন না তারা আমার মতো করে শেপ করে দিবেন। আর আমি তো অত মোমোর ডিজাইন করতে পারি না। তো এখানে মোমোটা ডিজাইন হয়ে গেলে সব কিছু করে বানিয়ে নিয়ে এক চার আমার হয়ে গেছে। আর এখানে তেল ব্রাশ করে দিচ্ছি। আমাদের বাসায় ব্রাশ নেই, তাই আমি হাত দিয়েই এখানে রাইস কুকারে ছাকনা তেল ব্রাশ করে দিলাম। আর আগে রাখাই পাতিলে এখানে আমি আগেতেই পানিটা ফুটিয়ে নিয়েছি। আর একটা একটা করে মোমো দিয়ে দিচ্ছি, ফাঁক ফাঁক করে দিবেন তাহলে কিন্তু ভালো লাগবে, আর একসাথে সাথে একটা জোড়া লাগবে না। তো হয়ে গেল। এখন আমি এখানটা রাইস কুকারের ঢাকনাটা দিয়ে আর এখানে আমি ময়দাটা আটকে দিয়েছি যাতে ভাপটা বেরিয়ে না যায়, তার জন্য ময়দাটা আটকে দিয়েছি। তো ঢাক হয়ে গেলে দেখেন আমি এখানে সাজিয়ে নিয়েছি সস আর সাথে মোমো। রাত্রে কিন্তু খাবারটা অনেক মজা যাবে আর অনেক ভালো লাগবে। তো দেখেন আমি আপনাদের দেখাচ্ছি কাঁচা আছে নাকি, দেখছেন একদম পারফেক্ট। আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন খেতে কেমনটা হবে। কার কার খাওয়ার ইচ্ছা আমাদের বাসায় চলে আসবেন, সবার জন্য দাওয়াত রইল, সবাই কিন্তু চলে আসবেন। আর আল্লাহ হাফেজ, সবাইকে শুভরাত্রি।